মাথায় সাতটা সিজ পড়েছিল আমি সেই আবুতায়ের দাকে এখানে ডাকছি আবু আমি নিজেই একটু সংবর্ধনা আবুদয়ের ভাইকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রার্থী সম্মানীয় মেঘনাদ হালদার মহাশয় সবাই করতালে দিয়ে সমর্থনা জানালেন আরেকটা বিষয় হয়তো আপনারা অনেকে জানেন না বিধানসভা নির্বাচনে এই ক্যানিং হন এই কেন্দ্র থেকে কিন্তু মেঘনাত বাবু লড়াই করেছিলেন বিধানসভা নির্বাচনেও প্রার্থী ছিলেন এই ক্যানিং মহাশয় এবং পঞ্চায়েতে গুন্ডাগিরি যে গুন্ডা রাস চলেছে সেটা আপনারা প্রত্যেকেই অবগত আছেন সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজ আজকের আমাদের এই কর্মী সম্মেলন প্রতিকূলতার মধ্য দিয়ে নাদা বাধা বিপত্তি উপেক্ষা করেও আমরা যে সফলভাবে দাঁড়িয়ে আছি আমরা শীত বিক্রি করে দেইনি আমরা শাসকের কাছে মাথা দিনে পশ্চিমবঙ্গকে পথ দেখাবো ইন্ডিয়ান ফ্রন্ট তারা এগিয়ে যাবে তার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখানে সমাবেত হয়েছি আমরা লড়াই করতে জানি আমরা লড়াই করতে এসেছি আগামী দিনে আমাদের পরিবারের আমাদের পরবর্তী প্রজন্মকে সুস্থ সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্যই আমরা যে দল বেছে নিয়েছি সেই দলের নাম হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর সেই দলের চেয়ারম্যান আমাদের মাননীয় Новосибир Сергеই আমরা লড়াই করেই বাঁচব আমরা লড়াই করে আমাদের ভবিষ্যৎকে আমাদের পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিয়ে যাব এবার আমাদের কিছু কথা কিছু আলোচনা আমরা শুনব আমরা প্রথমে এই কর্মী সম্মেলনে কর্মীদের উদ্দেশ্যে এবং সাংগঠনিকভাবে বিভিন্ন কথাবার্তা আমরা আলোচিত হবে আলোচনা হবে সেই জায়গায় আমরা প্রথম আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রের নির্বাচনী কনভেনার সম্মানীয় প্রশান্ত নায়ক মহাশয়ের কাছ থেকে আমরা কিছু মূল্যবান কথা আমরা শুনে নেব প্রশান্ত নায়ক মহাশয় আপনার কাছে বিনীত অনুরোধ আপনি নির্বাচনী যে কর্মী সম্মেলন সেই কর্মী সম্মেলনে আমাদের পথ দেখাবেন সুনির্দিষ্ট কিছু লক্ষ্য উদ্দেশ্যের কথা বলবেন সেই সঙ্গে কিভাবে লড়াই করতে হবে কিভাবে পায়ে দাঁড়িয়ে শাসকের চোখেচ্ছক রেখে লড়াই করতে হবে সে বিষয়ে মূল্যবান কথা আমাদের এই কর্মী সম্মেলনে চলা যায়